গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমি সকাল থেকে ভিডিও করিনি, ভেবেছিলাম আমি সকাল থেকে ভিডিও করব, কিন্তু সকালে আমার ভীষণ তাড়া ছিল, ওর জন্য আমি করতে পারিনি। তো আমি সকালে কিছু কিছু পার্ট তুলেছি, মানে সকালবেলা রান্না বান্না করে আমাকে আজকে আজকে আবার আমার স্কুলে যাওয়ার কথা ছিল। আমি তোমাদের বললাম না, গরমে ছুটি পড়লে কিন্তু যে স্কুল বন্ধ হয়ে গেছে তা কিন্তু না, আবার মাঝে মধ্যে স্কুল থেকে ডাক আসতো, মানে মেসেজে বলে দেওয়া হতো, আবার আমরা যেতাম, আবার আসতাম, আবার বলতো, আবার যেতাম, আবার আসতাম, মানে এই করতাম। একদিন পরীক্ষা দিতে গেল পার্থিব, বললাম না তোমাদেরকে, তো সেই পরীক্ষার রেজাল্ট আজকে বেরোনোর কথা ছিল, কালকে রাত্রে মেসেজ করেছে, তো সেটা আবার দেখা হয়ে গেছে। তো সকালবেলায় আবার ওকে নিয়ে বেরোতে হবে বলে আমাকে ঘরে সমস্ত কাজ করে যেতে হবে। এবার একটার মধ্যে বেরোতে হবে, এবার একটার মধ্যে তো তার আগে তো আমাকে সমস্ত কাজ করে ফেলতে হবে বারোটার মধ্যে। তার মধ্যে আজকে আবার পার্থিবের সকাল সকাল আবার ওই অঙ্ক স্যারের পড়া ছিল, তো অঙ্ক স্যার যেহেতু ম্যামের বাড়িতে আসতো, তো ম্যামরা বাড়িতে নেই, বললাম যে তাহলে দাদাকে বল ফোন করে বাড়িতে আসতে, আমাদের বাড়িতে আসতে। তো যাই হোক আমাদের বাড়িতে এসছে, তাতে একটা সুবিধা হলো, পার্থিবকে আবার অতটা যেতে হলো না, আবার আসতেও হতো। ওর জন্য বাড়িতে এসছে, বাড়িতে পড়িয়ে টড়িয়ে বেরোলো, তারপরে আমরাও সেজে গুজে তারপরে বেরোলাম। মানে ও ওর স্কুলে জামা প্যান্ট পরেছে, আমি আমার যেমন রেগুলার পরি পরলাম, পরে বেরিয়ে গিয়ে তারপর ওখানে দেখছি সবার গার্জেন, মানে সব গার্জেন তো চলে গেছে বাচ্চা নিয়ে, ওমা আমিই দেখছি লাস্ট, তারপরও দু একজন এসছে। তো যাই হোক বসে বসে শুনলাম, কি শুনলাম সেটা একটুখানি দেখো, তারপরে আবার বলছি তোমাদেরকে।
Now this was the whole course which we are talking about. Now this is the uh, course for the online part. You know, ma'am? Yes. Shaunak sir, right? Yes. So all the illustrations.
তো স্কুলে এসছি, আমি যখন বসেছিলাম তখন দেখাতে পারিনি, যেহেতু ওখানে কথা হচ্ছিল ওর জন্য কিছু বলতে পারিনি। এখন যেহেতু এই রেজাল্ট ফেজাল্ট দিচ্ছে ওই কারণে ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। আর কোনো প্রোগ্রাম হলে এখানেই সমস্ত কিছু করা হয়, এই স্কুলের একটা আলাদা একটা জায়গা থাকে, এখানেই সমস্ত কিছু করা হয়। আর এটা হচ্ছে পার্থিবের স্কুল, এই যে আমি তোমাদের শুধু একটুখানি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাইরেটা, মানে আমি যেহেতু বেরিয়ে আসলাম ওই হল রুম থেকে, ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন বাইরে যাব, সাইকেল নিয়ে বাড়ির দিকে যাব।
Gorilla, gorilla,
সামনে স্মার্ট বাজারে আপনি পেয়ে যাচ্ছেন ল্যাংড়াম ফর্টি নাইন রুপিজ এবং Instagram thirty nine rupees.
Smart বাজারে আজকে অফার দিচ্ছে, গেট ওয়ান বাই ওয়ান, এসব কী সব ফ্রি দিচ্ছে। যাই হোক, আমি এখানে মাঝে মধ্যে আসি, কিছু জিনিসও কিনি, কিন্তু আমি একা জিনিস কিনি না, আমি পার্থকে নিয়েই আসি। তো আজকে যেহেতু বলছে ফ্রি অফার আছে, কি আছে একটুখানি দেখে যাই, তারপর রবিবার আসলে পার্থকে নিয়ে তারপরে আসবো। বাইরে দেখো আম তরমুজ এগুলো ভেতরে রাখেনি, এগুলো সব বাইরে রেখেছে। আর ভেতরে তো বিস্কুট ফিস্কুট এমনি গ্রসারি আইটেমও রয়েছে, তারপরে তোমার আরও অনেক কিছু আছে, জামা প্যান্ট সবই আছে এখানে, মানে বাসনপত্রও কিনতে পারো, সবই রয়েছে। তো আমি একটুখানি এসেছি, আমি এখান থেকে সেন্ট কিনে নিয়ে যাই পার্থর আর আমার দুজনেরই। আর এবার ভাবছি একটা জিনিস নিয়ে নিয়ে যাব, সেটা হচ্ছে বডি ওয়াশ। বডি ওয়াশটা আমি খুব একটা ব্যবহার করিনি, তো ভেবে অনেকবারই ভেবেছিলাম করব করব, তো আজকে একটু দেখে গেলাম। আর রবিবার আসবো যখন, তখন ওকে নিয়ে আসবো, নিয়ে এসে বডি ওয়াশটা নিয়ে যাব। আর আমার খুব ভালো লাগে বডি ওয়াশ ব্যবহার করতে, কারণ সাবানটায় তো বেশি ক্ষার থাকে, আর লিকুইড জাতীয় জিনিসগুলোতে কিন্তু খুব একটা ক্ষার থাকে না। আমার জামা কাপড় যেগুলো কাচা হয় ওয়াশিং মেশিনে, আমি কিন্তু কখনো সার্ফ ব্যবহার করি না, আমি সব লিকুইড ব্যবহার করি। মানে পার্থ আমাকে সবসময় লিকুইড কিনে দেয়, তুমি এটাই ব্যবহার করো। হাতে কাচলেও আমি লিকুইড ব্যবহার করি, ওই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
ফলটা খাবো,
এখন
ওই জন্যই তো বলবো না।
ব্যানানা দিয়েছিলাম সকালে, যখন ওর অঙ্ক দাদা পড়াতে আসবে তার আগে দুটো ব্যানানা দিয়েছে, দুটোর মধ্যে একটা ব্যানানা উনি খেয়েছেন আর একটা বানানা ওখানে রেখেছিল। ও যদি আর একটা ডিম পেড়ে কালকে বাচ্চা দেয় তাহলে ও দুটো খেতে পারবে আবার, তাই তো? ওকে খাবার দিয়ে আমি শান্তি পাই না, ও খাবার খাবে না, ওকে বিরিয়ানি দাও, চিলি চিকেন দাও, ফ্রাইড রাইস দাও, একটু জিরা রাইস দাও, একটু মটন কষা, একটু ডিম কষা, এগুলো দাও, ওকে বলতেই লাগবে না যে তুই রেখে যা এক পিস। খাই তো পিস, ওখান থেকে এক পিস রেখে দিতে বললে ওকে বলতেই লাগবে না, ও পেটে ঢুকে যাবে, এমনি এমনি ঢুকে যাবে। কি বলবো বলো, কিছু বলার নেই। তো যাই হোক, ওখান থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার আগে গেছিলাম একটুখানি মিষ্টির দোকানে, মিষ্টি কিনতে না, গেছিলাম একটু দই কিনতে। মানে দই খেতে আমার এত ইচ্ছে করছিল, টক দই। তো যেহেতু ফিডার রোড দিয়ে আসছিলাম, ওর জন্য ওখান থেকে দইটা কিনে এনেছি, নয়তো এই প্যাকেট দই কিনে আনতাম, ওই রেড কাউয়ের প্যাকেট দই বা কিছু। যাই হোক, আমুলটা খাই না আমি, রেড কাউয়েরটা খাই, আমার ওটা খুব ভালো লাগে। আমুলের দইটা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওটাই আনতাম। তো জিও মার্টে ভাব ভেবেছিলাম যাবো, তো যেতে পারিনি। ওই ফিডার রোড দিয়ে এসেছি, মিষ্টির দোকান থেকে দইটা কিনে বাড়ি এসে এত জোরে খিদে পেয়েছে আমাদের, বাড়ি আসতে আসতে তিনটে দশ। আমি আর জামা প্যান্টটা ঘুরে হাত মুখ ধুয়ে আগে খেতে বসেছি। সকালবেলা রান্না করেছিলাম গাঠি কচু। আগের বছর আমি কচু ঘেচু খাইনি, মানে গাঠি কচু খাইনি, ওল ওল যেটা হয় ওল খাইনি, মানে কোনো কচুই আমি খাইনি জানো।
পরে আমি ভাবলাম সবই তো শেষ হয়ে গেল, কিন্তু এগুলো তো খাওয়া হলো না। ওলটা আমি খুবই ভালোবাসি সেদ্ধ দিয়ে, আর গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে বলো, তেলাপিয়া মাছ দিয়ে বলো, খুব ভালো লাগে। যেহেতু আমরা তেলাপিয়া মাছটা খাই না, ওর জন্য তো আর দেওয়া হয় না। তো আজকে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, আর একটা থোড় এনেছিলাম কিনে, সেই থোড়টা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে করেছিলাম সর্ষে বাটার দিয়ে, সেটা খেয়েছি। খেয়ে একটু দই দিয়ে কটা ভাত খেলাম। পার্থিবকে বললাম যে তুই কটা তাহলে খেয়ে নে, বললো না মা আমি খাবো না দই। তো যাই হোক, খাবে না খাবে না, আমি কি করবো, আমার কিছু করার নেই, না খেলে আর কিছু করার আছে বলো, কিছু করার নেই। আর এই যে ওর রেজাল্ট আর এইসব এইসব দিয়েছে, একটা ক্যালেন্ডার, এর মধ্যে সব রয়েছে, এখানে রেজাল্ট আছে। আর এর মধ্যে ওই যে তোমার কি পরীক্ষাটা বেশ বাবু, এটা সার্টিফিকেট দিয়েছে, রেজাল্ট সার্টিফিকেট এগুলোই রয়েছে।
সার্টিফিকেট দিয়েছে।
আর এই যে সার্টিফিকেট, এই যে ওই যে রোবোটিকের পরীক্ষা। তো যাই হোক, এখন একটুখানি তরকারি পাতি করা আছে, এখন রুটি করবো। পার্থর আসতে একটু দেরি হচ্ছে, কারণ মান্থ এন্ডে ওর একটু দেরি হয়, ওই জন্য দেরি হচ্ছে। আর আমার শরীরটা ভালোও লাগছে না, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, ঘুমোতে পারলে মনে হয় খুব ভালো হতো। কি জানি এখন না ঘুমের হেভি ঘাটতি হয়ে যাচ্ছে, ভীষণই ঘুম পায়। বাবা, এই জন্য তোমার ছেলে বলছিল।
লেট হচ্ছিল আর এমনি লেট।
হ্যাঁ,
Happy birthday.
Happy birthday.
কাটা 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 কাটাতেই ডান দিয়ে ধর, ধর নিচে ডান হাত দিয়ে থাকবে তো জলে, ঠিক আছে?
কাটা কাটা সমেত হবে এদিকে একটু হাতে ধরবো আমি, এই গালে দিতে হয়, বিয়ে হবে না।
ওইবারও দিতে হবে, আবার বিয়ে করবি? ঠিক আছে, করাচ্ছি।
এই যে আরেকটা জিনিস এনেছে।
ওরে বাবা, বিশাল বড়।
আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে।
কিন্তু আমার মানতেন।
পার্থ ওর মানতেন, ও আগের বার ভুলে গেছিল। হ্যাঁ, আমি কিচ্ছু বলিনি আগের বার, আমি চুপ করেছিলাম। রাত বারোটা যখন বেজে গেছে আমি তখন ওকে বলেই দিয়েছি, তুমি আমাকে বললে না, আর কেউ না বলুক, তুমি তো আমাকে বলতে পারতে, বলো একটু হ্যাপি বার্থডে। ছেলে তো বলেছে, ও তো আর বলেনি, ও তো পুরো ভুলে গেছে। এবার এরা দুজন প্ল্যান করেছে মাকে একটা গোলাপ এনে দিও। আমি চোদ্দ বার ছেলেকে জিজ্ঞাসা করছি, বল বাবাকে কি আনতে বলেছিস। রাত বারোটার সময় আমাকে, মানে কালকে যে রাতটা বারোটা বাজলো, ওরা দুজন আমাকে বলেছে হ্যাপি বার্থডে। আমার ওটা খুব ভালো লেগেছে। রাত্রে বলেছে, আমি তখন না ঘুমিয়ে পড়েছি, এত কষ্ট হচ্ছে, আমি আর জেগে থাকতে পারছি না। আর ওরা জেগে রয়েছে, আমি বুঝতেও পারছি না ওরা কেন জেগে আছে, যা করার নয় কালকে করবে, রাতে কেন জেগে আছে। তারপরে আমাকে পার্থ হ্যাপি বার্থডে বললো, বললো সোনা তুমি ভালো থাকো, এরকম বললো।
আমার ছেলেও আমাকে হামি দিয়ে হ্যাপি বার্থডে বললো। আর এখন পার্থ আমাকে গোলাপ দিয়েছে, আমি তো গোলাপ ভীষণ ভালোবাসি, ওর জন্য আমাকে গোলাপ দিয়েছে, কিন্তু একটু বড় ধরনের ওটা তোড়া টাইপের আনলে মনে হয় আরো বেশি ভালোবাসতাম। কি গো
হুম,
এই পেয়েছে তখন।
ওইদিকে ধর, মানে এটা তোড়া টাইপের আনলে বেশি
সব ছোট ছোট পুরো গুলদস্তা। তাহলে ওটা একশো টাকা।
একশো টাকা।
হুম,
তুমি তুমি আমার জন্য একশো টাকা দিতে পারবে না?
দিয়েছি তো, খাবার জিনিসে দিয়েছি, ওটা তো শুকিয়ে যাবে।
ও খাবার যে আবার ও আমার জন্য এই দেখো,
এটা এটা আনবক্স।
ওটা কেক কাটবো না?
হ্যাঁ
ও
একটা জল, একটা কাছে, ওই কাছে একটা গ্লাস নিয়ে আয়, জল নিয়ে আয় একটুখানি।
ও আমার জন্য এখানে আবার ইয়ে নিয়ে এসছে। ঠিক এটা ঠিক আছে, আমরা এসিতে বসে করি।
হ্যাঁ, আসতে বসে বলো,
হ্যাঁ ওটাই শীতে বসে, এখন হবে না,
এখন আর এটা হবে না। ও আমার জন্য কেক এনেছে, এখন আমি এটা খুলবো না, যখন আমরা এসিতে যাবো। আর আমি এখানে বসে বসে আটা মাখছিলাম, কিছু আটা মাখা রয়েছে আর কিছুটা মাখছি, কারণ ওই ইয়ে করব, রুটি করব।
কারণ আমি এখন রেস্ট নেবো, প্রচুর গরম।
আর পার্থিব একটু জলের মধ্যে এটা ভিজিয়ে রাখবে, দেখো। আর একটা ছোট্ট কুড়িও রয়েছে ওর সাথে,
ওরা উঠবে।
ওটা আর ফুটবে না।
উঠবে না।
আমাকে আর দেখাস না।
চলো।
শুরু করো। হ্যাঁ,
হ্যাঁ
আমার বর আজকে মানে পার্থ, মানে ও আমার জন্মদিন খুব একটা পালন করে না। যতবারই ধরো যখন আমার মানে শাশুড়ি মা ছিলেন, বলতো যে মা তুমি একটু রান্না বান্না করে রেখো, মা উনি সবাই একসাথে রাতে খাবো, এই এই বলতো, তাই করতো।
পরে বলবে, আগে কাটো,
আর এবার ও কি করেছে, আগের বার তো মানে ও ভুলে গেছে, আর এবার ও যাক দুটো কেক এনেছে, এনে আমাকে এরম ভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, বলেছে তুমি কাটো আজকে তোমার।
দেখাবো না।
আমার ছেলেও এর মধ্যে রয়েছে, কি করবো।
আগে তুমি করো, পরে বকবে। আগে নেবাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mamoni,
Birthday to you, happy birthday to birthday, happy birthday, happy
Thank you, thank you.
happy
আমার
birthday to
birthday to you.
বাবা, আমার ছেলে, এটা আমার সব থেকে ভালো লাগলো যে আমার ছেলেও ইয়ে করেছে।
May Lord bless you. May Lord bless you.
hmm, তাই
You হ্যাঁ,
Happy birthday, happy birthday, happy birthday to you.
birthday, happy birthday. বাবা তোমাকে খাইয়ে দে একটুখানি।
আগে তুমি খাও,
হ্যাঁ আগে তুমি,
আগে তুমি,
আগে
আজকে তুমি। হ্যাঁ
তারপরে বাবার কাছে এসো।
না আগে তুমি, তারপরে
হুম, আগে,
না,
বাবা।
আচ্ছা তুমি একটু খেয়ে নাও, তুমি একটু।
আগে বাবা, আগে বাবা আসো আসো আসো, আমি
না আগে
আচ্ছা আচ্ছা, হবে না, আমি দূরে আছি, অসুবিধা নেই।
আমি ভিডিও করছি, আসো। ঠিক আছে, খাও। এবার ঠিক আছে, এবার দুজন মিলে খাওয়া, অসুবিধা নেই।
তোমায় দি,
না না না,
হ্যাঁ করো করো করো, অসুবিধা নেই।
ব্যাস এবার কেন
বাবাকে দিয়ে দাও, তুমি একটু তোলো।
কেন
ভালো লেগেছে।
হুম হ্যাঁ
আমার ছেলে তো এই কেকটা খেতে ভালোবাসে, মানে ব্ল্যাক ফরেস্টটা কিন্তু আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর আমি কেক সাধারণত খুব একটা মানে বাইরের খাই না, আমি এটাই খুব ভালোবাসি। যবে থেকে পার্থিবের মানে বার্থডে শুরু হয়েছে তবে থেকে আমি এই কেকটা খাওয়া শুরু করেছি।
হ্যাঁ
এখন খাবো না, এখন তো রুটি তরকারি খাবো, এখানে স্যালাড ফ্যালাড কেটে এনেছি।
সব খাবে, সব আজকে বার্থডে আছে, সব খাবে। ওকে
না পার্থ আর একটা জিনিস ইয়ে করেছিল, কিন্তু সেটা আমি ভন্ডুল করে ছেড়ে দিয়েছি, ওটা আমি করতে চাইনি, সেটা আমি তোমাদের পরে বলবো, এখন আমি বলতে পারবো না, অন্য কোনো ভিডিওতে বলবো।
হ্যাঁ
সেটা আমরা কেন করলাম না সেটা অন্য কোনো ভিডিওতে বলবো, এটাই আর বলবো না।
হুম আজকে আমরা খালি এখন খাবো।
আমরা এখন খাবো, তাই তো?
হ্যাঁ চলো, হ্যাঁ টাটা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ এখন খাই খাই পর্ব চলবে, আমরা সবাই মিলে খাবো, সেটা আর দেখানো যাবে যাবে না।
এখন খাই খাই আর হবে না।
হ্যাঁ good night.
Good night, tata.